সিদ্ধনাথ মন্দির নেমাবর। এখান থেকে আমরা এখন সকালবেলা 9টা বাজতে 10 আমরা পরিক্রমা শুরু করলাম। দাদাজি সবাইকে জিজ্ঞেস করছেন যে সবাই বালভোগ নিয়েছে কিনা, অর্থাৎ নাস্তা চা এগুলো করেছে কিনা, সমস্ত পরিক্রমাবাসীকে জিজ্ঞেস করছে।
খুব ভালো লাগবে এইভাবে যদি পরিক্রমা করা যায় পুরো গ্রুপের সঙ্গে, তাহলে খুব ভালো লাগবে। পুরো চলেছে ঝুন্ড। চলো চলো চলো। পুষ্পবৃষ্টি করছে, সমস্ত পরিক্রমাবাসীর মাথার ওপরে ফুল বর্ষণ হচ্ছে। নর্মদে নর্মদে। এখানে মানুষের নর্মদাই ধ্যান জ্ঞান, যার যা কিছু বলার, যা কিছু পেশ করার নর্মদার দরবারেই পেশ হয়। আর নর্মদা এখানে পুরো সিদ্ধ, এটা আপনি নিজেও উপলব্ধি করতে পারবেন। হর হর নর্মদে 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 নর্মদে।
এইভাবেই আনন্দ উৎসবের মধ্যে দিয়ে আমার narmada parikrama হচ্ছে। মায়ের অশেষ কৃপা, পরিক্রমার সাথে সাথে এইভাবে আনন্দ প্রদান করছে আমাকে। এও মায়ের এক বড় কৃপা। যদি কখনো অমরকণ্টক আসে কেউ, উদ্গমস্থলে মা নর্মদাকে দর্শন করার মাত্রই তার মনের মধ্যে এক অন্যরকম অনুভূতি সৃষ্টি হবে, এটা প্রমাণ আমি নিজে। এইভাবে শহর থেকে আস্তে আস্তে গ্রামের মধ্যে দিয়ে প্রায় আধ ঘন্টা 40 মিনিট হেঁটে এই ব্রিজের তল দিয়ে আমাদের যেতে হবে। ব্রিজের ওপর থেকেও লোকে দেখছে। বর্তমান সময়ে নর্মদা পরিক্রমায় এইরকম জামাত নিয়ে চলা নেই বললেই হয়।
ইউটিউবে প্রচুর আছে সিঙ্গেল, কেউ দুজন গেছে, কেউ তিনজন গেছে, কেউ পাঁচজন গেছে গ্রুপে, কিন্তু এইরকম জামাতের কোনো ইউটিউবে ভিডিও নেই। আমার কাঁচা হাত, নতুন হাত, যেটুকু সম্ভব আমার পক্ষে দেওয়া, যেটুকু আমি পেরেছি সেটুকু ইউটিউবে দেওয়ার চেষ্টা করেছি, সবাইকে জানাবার চেষ্টা করেছি। নর্মদে হার। অনেকক্ষণ শহর আর গ্রামের মধ্যে দিয়ে চলতে চলতে একদম মায়ের তটে এসে গেছি। এটা পরিক্রমারই রাস্তা, এখান দিয়ে পরিক্রমাবাসীরা যায়। হ্যাঁ, এটাই পরিক্রমাবাসীর রাস্তা। মায়ের তট দিয়ে আস্তে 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 কিছুটা গিয়ে আবার ওপরের দিকে উঠতে হবে। নর্মদে হার, দর্শন করুন মায়ের রূপ। নর্মদে, পিছনে মা নর্মদা। এই রাস্তা দিয়ে এসছি, এসে এবার সামনের দিকে যাব। নর্মদে হার। আস্তে আস্তে একদম তটেই চলে যাচ্ছি, ওপর থেকে নেমে এলাম। নর্মদে হার, নর্মদে হার, নর্মদে হার। একদম মায়ের জল এখানে। এই রাস্তা মায়ের গা ঘেঁষে পার হচ্ছি আমরা। এখান দিয়ে এইভাবেই পার হতে হবে, একদম মায়ের তটে, মায়ের জল।
নর্মদে হর। অদ্ভুত অদ্ভুত পরিক্রমা মার্গ মায়ের তট দিয়ে, কিন্তু মন খুব ভালো লাগবে, আনন্দ লাগবে। আবার এখান থেকে চড়াই উঠে যেতে হবে। এখানে সবাই দাদা গুরুজিকে স্বাগত করার জন্য দাঁড়িয়ে আছে।
पानी लेने
লে লো, মেরা হ্যায়। নর্মদে হর, নর্মদে হর। এদিকে খেতিও আছে, হালকা ফুলকা জঙ্গলও আছে। এইভাবে মায়ের তট দিয়ে কিছুটা যাওয়ার পরে, 5-7 মিনিট যাওয়ার পরে আবার ওপরের দিকে রাস্তা উঠে গেছে। এদিকে খেতি আর এদিকে মা, দারুণ। ওই ওপর দিক থেকে নেমে এসছি আমরা। ওই যে ওপর দিক দিয়ে দেখা যাচ্ছে লোক হেঁটে আসছে, ওখান দিয়ে নেবে এইভাবে তট দিয়ে এখানে এসছি। এই ক্ষেতের মাঝখান দিয়ে গিয়ে আবার চড়াই উঠতে হবে। চলো,
इधर का नहीं
ইধার লে লিয়া।
ना वो भी।
দেখো ক্ষেতের মধ্যে দিয়ে রাস্তা, এখান দিয়ে গিয়ে আবার ওই ওপরে উঠতে হবে। এই গম, ভুট্টা, এখানে মক্কা বলে, ভুট্টা গাছ, গম গাছ, সব গমের ক্ষেত, এদিকে মক্কার ক্ষেত, মাঝখান দিয়ে আমাদের ওঠার রাস্তা।
এইভাবে নিচের দিক থেকে ওপরে এলাম, এসে এই যে মক্কা গাছ, মক্কা ফলেছে, কি দারুণ। এর পাশ দিয়ে আমাদের যাওয়ার রাস্তা, কি দারুণ ক্ষেত, মনে হচ্ছে ভেলভেট বিছিয়ে রেখে দিয়েছে। মক্কা মনে হচ্ছে ভেলভেট বিছিয়ে রেখে দিয়েছে। আর এই পাশে হচ্ছে গম উঁচুতে, আর এটা নিচুতে। আচ্ছা দেখো ভুট্টা হয়ে গেছে কিছু কিছু, একরকে একর ভুট্টার চাষ। আর এর পাশ দিয়ে আমাদের যাওয়ার রাস্তা, পরিক্রমা মার্গ। নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর। এদিকেও এদিকেও মক্কা, বিউটিফুল মক্কা ধরে আছে। এই হচ্ছে শঙ্কর ভারতীজি, এনার 1928 থেকে অখণ্ড ধুনি আজও পর্যন্ত চলে আসছে। এটা আগে পাহাড়ের ওপরে ছিল, এখন
जय नर्मदा मैया।
এটা বাঁধিয়ে চারপাশে মন্দির করে দিয়েছে। নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর। এই হচ্ছে শঙ্কর ভারতীজি দাদাজি, নর্মদে হর। অদ্ভুত জিনিস দেখলাম। এই ওনার আসন ছিল তার একদম নর্মদার তটে। নর্মদে হর।